নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা সেকেন্ড চ্যাপ্টারের 56 পেজের আমরা যে ম্যাথ আছে, অনুশীলনের ম্যাথ, সেটা আমরা 2 এবং 3 নিয়ে ডিসকাস করব। আগের ক্লাসে আমরা 1 নম্বর ম্যাথ দেখেছি, যেগুলো হচ্ছে আমরা রাশিগুলোকে সরল করো আমরা শিখেছি, কেমন? তো রাশিগুলোকে সরল করো সেটা খুবই সহজ ছিল। আজকে আমরা শিখব যে রাশিগুলোকে, যে নিচের যে রাশিগুলো দেওয়া আছে রাশিগুলোর হচ্ছে তোমার বর্গ করতে হবে, তারপর সেগুলো আমাদেরকে অবশ্যই শিক্ষকের কাছে জমা দিতে হবে। আচ্ছা, তারপর আমাদের কাগজ কেটে এগুলো নিচেরগুলো প্রমাণ করতে হবে যে A square plus B square equal to A minus B whole square plus 2ab, এবং নিচে যে পাঁচটি সূত্র আছে প্রতিটা প্রমাণ করতে হবে। তো আগে আমরা দুইয়ের যে চারটি ম্যাথ আছে, এর যে চারটি ম্যাথ দেখব, পাঁচটি ম্যাথ দেখবো আমরা। প্রথমে আছে দেখো, প্রথমে আছে হচ্ছে তোমার এ প্লাস থ্রি, এটার আমাদের কি করতে হবে, এ প্লাস থ্রি বর্গ করতে হবে, তাই তো? বা আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এ প্লাস থ্রি, আবার লিখতে পারি কি এ প্লাস থ্রি, তারপরে এই দুইটা গুণ করে দিলেও হবে। কিন্তু আমাদের এটা কিভাবে করতে হবে, এটা হচ্ছে রাশিগুলোর বর্গ নির্ণয় করতে হবে, অর্থাৎ এইভাবে এই নিয়মে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো দেখি যে এটা এভাবে কিভাবে করতে হয়। তো বর্গ করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটি বর্গাকৃতি কাগজ নিব, কাগজ নিই, তারপর নিচের চিত্রের মতো এ এবং থ্রি বাহু চিহ্নিত করি, ঠিক আছে? অর্থাৎ দেখো খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত পুরোটাই কি, পুরোটা হচ্ছে এ প্লাস থ্রি, বাট এর মধ্যে কিছু অংশ আছে এ, কিছু অংশ আছে হচ্ছে থ্রি। তো এ এবং থ্রি অংশটা চিহ্নিত করতে হবে। তো এখানে দেখো খেয়াল করো, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কে বলা হচ্ছে থ্রি, আর এখান থেকে এই পর্যন্ত বলা হচ্ছে কত, এ। দেখতে পাচ্ছ এখানে এ আছে আর এখানে থ্রি আছে। আচ্ছা, এবার প্রতিটা বাহুই, এই বাহু, ঠিক আছে, এই বাহুটা, তারপরে যে এই বাহুটা, এই বাহুটা, প্রতিটা বাহুর মধ্যে এবার আমরা এর অংশটুকু চিহ্নিত করব এবং থ্রির অংশটুকু চিহ্নিত করব। দেখো করা হয়েছে, এখান থেকে এই পর্যন্ত এ, এখান থেকে আবার এই পর্যন্ত থ্রি। দেখো প্রতিটা বাহুতেই এখান থেকে এই পর্যন্ত থ্রি, আর এখান থেকে এই পর্যন্ত এ, এবং এই লাস্টে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে থ্রি, ঠিক আছে? তো চিহ্নিত করলাম, করার পর আমাদের যেটা করতে হবে গুণ করতে হবে। একবার হচ্ছে এ কে এ দিয়ে গুণ করব, আর একবার এ কে থ্রি দিয়ে গুণ করব, একবার হচ্ছে থ্রি কে এ দিয়ে গুণ করব, আর একবার থ্রি থ্রি কে দিয়ে গুণ করব। তাহলে খেয়াল করো, এ এ যখন গুণ করব, এ এ গুণ করলে কি হয়, এ স্কোয়ার হয়, এই যে এ স্কোয়ার। আবার এই যে এ দিয়ে যে আবার যখন থ্রিকে গুণ করব, তো এখানে আমরা কি করলাম, এ হচ্ছে এর সাথে গুণ করে পাইলাম এ স্কোয়ার। আবার এ যখন এ থ্রির সাথে গুণ করব, এ যখন আমরা থ্রির সাথে গুণ করব, তখন দেখো কত হয়, এ গুণ থ্রি, অর্থাৎ থ্রি এ, এই যে এখানে পাইলাম আমরা। আবার দেখো এই থ্রি যখন এর সাথে গুণ করব তখন হয় থ্রি গুণ এ, কত হয় থ্রি এ।
এই যে 3, আবার এই 3 যখন 3-র সাথে গুণ করব তখন 3 গুণ 3 করলে হয় আমাদের কত? 9, এই যে 9, ঠিক আছে, এই যে 9, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু আমরা ভিতরে ক্ষেত্রফল, চারটে ক্ষেত্রফল বের করলাম। করার পরে দেখো এখানে আলাদা করে দেখানো হয়েছে যে এই যে এই প্রথম অংশটুকু আলাদা করে এখানে দেখানো হয়েছে, বা পাশে হচ্ছে এই স্কোয়ারের পাশে এবং নিচে যেটা আছে সেই 3a 3কে দুটোকে আলাদা দেখানো হয়েছে এখানে, আর এই যে ছোট্ট 3 স্কোয়ার 9 এই ছোট্ট বর্গকে আলাদা করে দেখানো হয়েছে। হ্যাঁ, এবার চিত্র হতে কি পাই? চিত্র হতে পাই, এই চিত্রের মধ্যে আমরা কি কি পাইছি খেয়াল করো, যে এখানে চিত্রের মধ্যে পাইছি হচ্ছে এ স্কোয়ার পাইছি, 3a পাইছি, 3a পাইছি, 3 স্কোয়ার। এবার a plus 3 whole square equal to a square পাইছি, 3a পাইছি, আবার 3a পাইছি, তারপরে পাইছি 3 স্কোয়ার, অর্থাৎ a square plus 6a plus 9। খুব সোজা না? হ্যাঁ, পরের ম্যাথটাও সোজা, এটা হচ্ছে 2 নাম্বার ম্যাথ, ঠিক আছে। তো এই 2 নাম্বার ম্যাথটাও সোজা, সেখানে হচ্ছে আমাদের আছে হচ্ছে তোমার পুরোটা হচ্ছে 3x আর 3x minus 5, অর্থাৎ একটা অংশ 5 আর একটা তোমার এখানে দেখো একটা অংশ হচ্ছে 5 আর একটা হচ্ছে 3x minus 5, মানে পুরোটা 3x। আচ্ছা, এবার এখানেও সেম দেখো, দেখতে পাচ্ছ যে এই অংশটুকু নাম কি, এখান থেকে এই অংশটুকুর নাম হচ্ছে 3x minus 5, আর এখান থেকে এইটুকু অংশের নাম 5। তো 3x যখন 3x এর সাথে গুণ হয় তখন 3x minus 5 square, 3x যখন 5 এর সাথে গুণ হয় তখন হচ্ছে 5 ইন্টু 3x minus 5, আবার 5 যখন আবার 3x এর সাথে গুণ হয় তখন হয় 3x minus 5, আর 5 যখন 5 এর সাথে গুণ হয় তখন হয় 5 স্কোয়ার। এবার এই চারটা মান যদি আমি এখানে নিয়ে নিই, যে টোটাল 3x square, সেটা থেকে যদি এই তিনটার মান বাদ দিই, এই একটা দুটো তিনটা, এই তিনটার মান বাদ দিই, তাহলে দেখো এই যে দেখো এখানে একটা দুটো তিনটা, এই তিনটার মান বাদ দিলে অবশ্যই ভিতরের মানটা পেয়ে যাব। তো টোটালটা থেকে যখন আমরা এই তিনটা বাদ দিব তখন আমরা 3x minus 5 whole স্কোয়ারের মানটা পেয়ে যাব। এই যে তো স্বাভাবিকভাবে 5 3-র সাথে গুণ করলে 15x, 5 5 গুণ করলে 25, 5 স্কোয়ার মানে 25, আবার 5 হচ্ছে 3x এর সাথে গুণ করলে হয় হচ্ছে 15x, 5 5 গুণ করলে মাইনাস 25। এবার কাটাকাটি করলে হচ্ছে দেখো প্লাস 25 মাইনাস 25 কাটাকাটি হয়ে গেল, তাই না? থাকে কি মাইনাস 25 আর 15 15 30x, ঠিক আছে, 9x square minus এটা, তাহলে 9x square minus 30x plus 25, এটাই হচ্ছে এইটুকুর মান, ঠিক আছে।
2 নাম্বার শেষ, 3 নাম্বারও সেম আমাদের। দেখো এখানে হচ্ছে এই পুরোটা হচ্ছে 1000, আর এখানে 1000 মাইনাস 1 হচ্ছে এখান থেকে এই পর্যন্ত, এটাকে ধরা হয়েছে 1000 মাইনাস 1, আর এইটুক ধরা হয়েছে 1। তাহলে আমরা যদি করি সেম আসবে। দেখো এটার সাথে এটা গুণ করলে এইভাবে, আবার এটার সাথে এটা গুণ করলে হচ্ছে 1 ইন্টু এটা, আবার এটার সাথে এটা গুণ করলে 1 ইন্টু এটা, আবার এটা। দেখো সেম 999 স্কোয়ার, এটা 999 square equal to 1000 minus 1 whole square. আচ্ছা, এটা আমরা মান কি করে পাবো? টোটাল মান, টোটালটা আমাদের কত ছিল 1000 স্কোয়ার থেকে এই যে এই তিনটা মান বের করব, এই তিনটা মান কি করব, তিনটা মান বাদ দিব, বাদ দিলে কিন্তু পেয়ে যাচ্ছে সেম। দেখো বাদ দেওয়া হয়েছে, ক্যালকুলেশন করা হয়েছে এখানে, ক্যালকুলেশন করা বাদ দেওয়ার পর হচ্ছে তোমার 9,98,000, 9,98,000 কত 1, তাই তো? 4 নাম্বারও সেম বলছে যে এইটা 4 নাম্বার কি বলতেছে যে 2x plus 3y plus 3x এর বর্গ নির্ণয় করো। কাগজে বর্গক্ষেত্রের একটি চিত্রের মাধ্যমে 2x plus y plus 3z এটা বের করতে বলছে। তাহলে আমাদের সেম, আমাদের এই যে এখান থেকে দেখো এই পর্যন্তকে ধরা হয়েছে 2x, এখান থেকে এই পর্যন্ত ধরা হয়েছে y, এখান থেকে এই পর্যন্ত হয়েছে 3z। এবার একটু এখান থেকে এই পর্যন্ত ধরা হয়েছে 2x, এখান থেকে এই পর্যন্ত y, আর এখান থেকে এই পর্যন্ত 3z। তাহলে 2x যখন 2x এর সাথে গুণ করবো 2x square, 2x যখন y এর সাথে গুণ করবো 2xy, 2x যখন 3z এর সাথে গুণ করবো 6zx, আর y 2x এর সাথে গুণ করলে 2xy, y y এর সাথে গুণ করলে y square, y 3z এর সাথে করলে y 3z ও 3yz। আবার 3z হচ্ছে 2x এর সাথে গুণ করলে 6xz, 3z y এর সাথে গুণ করলে 3yz, 3z 3z এর সাথে গুণ করলে 3z square. এবার আমাদের দেখো এই যে 2x plus y plus 3z square, এটা থেকে আমাদের কি করতে হবে, এই মানটা যদি আমাদের বের করতে হয় তাহলে সবগুলো যোগ করতে হবে। তো দেখো প্রথমে কি ছিল, প্রথমে ছিল 2x square plus 2xy plus 3zx, এই সব মানগুলো আমরা ক্রমিক আকারে দেখো এখানে বসাই দিছি। বসানোর পরে দেখো যোগ করেছি, 2x square করলে 4x square y square y square, 3z তে 9z square, 2xy তে 4xy, এই যে 2xy 2xy 4xy 6yz, এই যে 3yz আর 3yz 6yz, আর এটা 12xz। ঠিক আছে, বুঝতে পারছো তো? আর এটা 5 নাম্বার ম্যাথ, 5 নাম্বার ম্যাথ আরও সোজা, যে বলতেছে যে 2x plus 3y plus 4z এর বর্গ নির্ণয়ের জন্য প্রথমে আমাদের কি করতে হবে, একটি বর্গক্ষেত্র এঁকে নিচের চিত্রের মতো 2x plus 3y plus 4z বাহুগুলো চিহ্নিত করতে হবে। আচ্ছা সেম আমাদের যে এক বাহু, আগে আমাদের কাজ হচ্ছে এক বাহুর প্রতিটা ভাগ ভাগ করে নেওয়া। যেমন 2x এখান থেকে এই পর্যন্ত 2x, এখান থেকে 3y, এখান থেকে এটুকু 4z, same দেখো একই অঙ্ক, তাই না? একই অঙ্ক কিন্তু।
সেম একই অঙ্ক। আচ্ছা, এবার আমাদের 2 নাম্বার অনুশীলনী তিনের যে আমাদের প্রথম ম্যাথটা যে ছিল সেটা হচ্ছে আমাদের কি করতে হবে, চলো দেখে। এখানে আমাদের দেখো 3 নাম্বার ম্যাথটা কি বলতেছে, 3 নাম্বার ম্যাথটা বলতেছে আমাদের যে কাগজ কেটে প্রমাণ করো, এই সূত্রগুলো কি করতে হবে, কাগজ কেটে প্রমাণ করতে হবে, তাই তো? যে সূত্রগুলো আছে যে A plus B whole square plus A minus B whole square equal to 2 into A square plus B square, এই সূত্রগুলো প্রমাণ করতে হবে প্রতিটাই। তো আমরা 5টা সূত্র প্রমাণ করে দেখাবো। তো প্রমাণ করার জন্য আমরা দেখো প্রথম ম্যাথটা নিলাম, এখানে আমাদের বলতেছে কি এ স্কোয়ার, তো পুরোটা হচ্ছে এ স্কোয়ার। এবার আমরা কি করলাম দেখো, এখান থেকে এই পর্যন্ত আমরা ধরেছি হচ্ছে পুরোটা হচ্ছে এ, এখান থেকে এটুক যদি বি হয় তার মানে এখান থেকে এ মাইনাস বি কিভাবে আসলো, এইটুকু যদি বি হয় আর পুরোটা যদি এ হয় তার মানে এখান থেকে এইটুকের মধ্যে থেকে যদি আমরা বির মান বাদ দিই, পুরোটা থেকে যদি আমরা বির মান বাদ দিই, অর্থাৎ এ থেকে যদি আমরা বির মান বাদ দিই তাহলে কিন্তু আমরা এই যে এখান থেকে এই পর্যন্ত মানটা পেয়ে যাচ্ছি। তো সেমভাবেই এখান থেকে এই পর্যন্ত এর মান হচ্ছে এ মাইনাস বি, এখান থেকে এটা হচ্ছে বি, ঠিক আছে। এভাবে করে আমরা মান বের করে নিলাম। এবার তিনটার মান আমরা বের করব, ঠিক আছে, খুবই সোজা। A minus B, A minus বির সাথে এটা গুণ করলে কি হবে, A minus B whole square, A minus বির সাথে বি গুণ করলে কি হবে, B into A minus B, B বির সাথে গুণ করলে কি হবে, বির সাথে বি গুণ করলে হচ্ছে এ বি, ঠিক আছে। এবার খেয়াল করো, এবার মূল বর্গক্ষেত্রের বড় ক্ষেত্রফল ছিল এ স্কোয়ার, একে কেটে এ মাইনাস বি এই তিনটা পাইলাম আমরা। এবার এ মাইনাস বির সাথে ওই বাকি যে তিনটা পাইছি এই তিনটার মান যদি আমরা এখানে বসাই দিই তাহলে A square minus A B, দেখো বি এর সাথে গুণ করলে হয় এ বি, বি বি এর সাথে গুণ করলে বি স্কোয়ার, তাহলে A square minus A B minus A B plus B square, অর্থাৎ আমরা বলতেই পারি যে A minus B whole square equal to A square plus B square minus two B, অথবা এইটা যে কোনো একটা বলতে পারি, তাই তো? তো খুব ইজি কিন্তু প্রমাণিত এটা। 2 নাম্বারও সেম, 2 নাম্বারে আমাদের কি প্রমাণ করতে বলছে, 2 নাম্বারে প্রমাণ করতে বলছে A minus B equal to A minus B whole square equal to A plus B whole square minus four B, same একই। দেখো আমাদের এখানে বের করে নিতে হবে, দেখো এই অংশটা হচ্ছে বি, এটাও বি, আর এখান থেকে এ পর্যন্তকে বলা হচ্ছে এ মাইনাস বি, সেম এখান থেকেও সেম, এটা বি, এখান থেকে এই পর্যন্ত বি, এখান থেকে এই পর্যন্ত বি, আর এখান থেকে কি এটুকু হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে। এবার A minus B, A minus বির সাথে এ মাইনাস বি গুণ করলে কত হয়, A minus B whole square, A minus B বির সাথে গুণ করলে এটা হবে, এ মাইনাস বি বির সাথে গুণ করলে আবার A minus B into B হবে। সেমভাবে এখানে আবার বি, বি যদি এখানে একটা বি আছে, এখানেও একটা বি আছে, বি যদি এ মাইনাস বির সাথে গুণ করো এটা হবে, বি যদি বির সাথে গুণ করো বি স্কোয়ার, বি যদি বির সাথে গুণ করো বি স্কোয়ার, পরেরটাও বি আছে। তো একইভাবে এইটার উপরেরটা নিচেরটা সেমই হবে, ঠিক আছে। তো এবার করার পর দেখো আমাদের চিত্র হতে পাই এ মাইনাস বি হোল স্কোয়ারের এখানে এই যে A plus B whole square কোথায় পেয়েছিলাম আমরা দেখি, A plus B whole square, ঠিক আছে, এইটা A plus B whole square থেকে যদি আমরা সবগুলো মান বাদ দিই, যেগুলো পাইছি সেগুলো বাদ দিলে কিন্তু আমাদের দেখো A plus B whole square minus 4 A minus B into B into 4 B square, চারটা 4 বি স্কোয়ার আছে। আর এখানে দেখো চারটা হচ্ছে কি এ মাইনাস বি আছে, এ মাইনাস বি বি আছে চারটা। তো এবার আমরা কি করলাম, 4 কমন নিলাম, 4 কমন নিলে দেখো A plus B whole square minus 4 B plus 4 B square plus 4 B square, plus প্লাসে কেটে গেল, আর থাকলো কি 4 বি। তো A plus B whole square A minus B, A minus B whole square equal to A plus B whole square minus 4 B, এটা প্রমাণিত। পরটাও সেম, হ্যাঁ পরটাও সেম। দেখো চিত্রগুলো দেখলে বুঝতে পারবা, সেটা হচ্ছে দেখো একই জিনিস, দেখছো একই জিনিস, বাট এইবার একটু আলাদা, কারণ এইবার হচ্ছে প্রতিগুলো আমরা যোগ করে দিব, সবগুলো যোগ করে দিব। তো যখন যোগ করে দিচ্ছ তখন ভিতরেরটা মাইনাস হয়ে যাবে, বাট এইটা হচ্ছে প্লাস হয়ে যাবে, বুঝতে পারছো? মানে আমাদের বিষয়টা খেয়াল করো, দেখো আগের বার আমরা কি করছিলাম এ প্লাস বি, এখানে আমরা লিখছিলাম A plus B whole square minus minus সবগুলো মাইনাস করে দিচ্ছিলাম, কিন্তু এবার আমরা তা না করে এবার আমরা করছি কি, এবার করছি হচ্ছে আমরা A minus B whole square plus plus দিয়ে শুরু করছি। তাই এইটা মাইনাস হলে এটা অবশ্যই বাইরের এটা অবশ্যই কি হবে, প্লাস হবে, এটা প্লাস হবে, ঠিক আছে। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। আইবিটাও সেম, অলমোস্ট সেম। সেটা হচ্ছে প্রথমত আমাদের যে কোনো সাইজ, এটা তো আমরা জানি, দেখো এগুলোও সেম, দেখতে পাচ্ছ একটা চিত্র বুঝলে সবগুলোই সেম, একই জিনিস দেখো। বাট আমাদের কি করতে হবে দেখো, আমাদের এবার A plus B whole square A minus B whole square এই দুটো মান আমাদের এবার বসাই দিতে হবে। দেখছো মান বসানোর পর কাটাকাটি করার পর আমাদের হাতে আসছে যে A plus B whole square, এটার মান হয় কি যে 2a square plus 2b square. তো এটাকে আমরা সংক্ষেপে 2 into A square plus B square হিসেবে চালাই দিতে পারি, ঠিক আছে, বা লিখতে পারি। প্রমাণিত, এটাও কিন্তু প্রমাণিত। বি নাম্বারও সেম, দেখো এখানেও চিত্র সব একই, চিত্র সব একই, শুধু ভিতরে একটু এখানে যে যখন আমরা লিখতেছি তখন একটু আলাদা লিখছি। যেমন এখানে A plus B whole square minus A minus B whole square, এটা সমান সমান আমরা কি করছি দেখো, দেখো এখানে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে এই যে A plus B whole square minus A plus B whole square minus A B, A minus B, B A minus B, অর্থাৎ এখানে তোমরা যা পাইছো, এই যে এখানে যা যা পাইছো সব হচ্ছে এখানে লিখে ফেলতে হবে, এখানে সব লিখতে হবে ক্রমিকভাবে, ঠিক আছে। লিখলে দেখো এটা পাচ্ছ, এটা পাচ্ছ, এইভাবে পাইতে পাইতে দেখো লাস্টে আসতেছে কি A plus B whole square minus A minus B whole square equal to 4b। তার মানে 4ab সমান এটাও লিখতে পারবা, আবার এটা থাকলে 4ab লিখতে পারবা। এটা হচ্ছে নিয়ম, এটা আমরা কি অঙ্ক করে কিন্তু পাইছি, এটা এত না লিখে আমরা এইভাবে সহজেই লিখতে পারি। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা থার্ড চ্যাপ্টার নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।